যখনই আমরা 1940 সালের আগের ইতিহাস বলি, আমরা বলি যে ব্রিটিশরা ভারতকে উপনিবেশ বানিয়েছিল, আমাদের দাস বানিয়েছিল। কিন্তু আসল সত্যতা হলো ভারতকে প্রথম দাস বানিয়েছিল কোনো সরকার না, একটা প্রাইভেট কোম্পানি। কিন্তু প্রশ্ন হলো, মাত্র 125 জন শেয়ার হোল্ডারের বানানো একটা কোম্পানি মাত্র 70,000 পাউন্ড পুঁজি নিয়ে কিভাবে এত বড় বিশাল দেশকে দাসত্বে পরিণত করলো? এটা সম্পর্কে আরও বিস্তারিত জানবো, চলেন ডুব দেওয়া যাক। 1599 সালের দিকে ইউরোপের মশলা, বিশেষ করে মরিচ, দারুচিনি, লবঙ্গ আর হচ্ছে জাফরান, আর এর মধ্যে কালো মরিচকে বলা হতো ব্ল্যাক গোল্ড। এটা প্রায় সোনার দামের সমান। আর তখন স্পাইস ট্রেডে ডাচদের ছিল একচেটিয়া একটা দাপট। তারা তখন কালো মরিচের দাম ইচ্ছা মতো 5 শিলং বাড়িয়ে দেয় যখন তাদের ব্যবসাটা পিকে ছিল বা অনেক বৃদ্ধিতে ছিল। তখন ব্রিটিশরা বা ব্রিটিশ ব্যবসায়ীরা খেপে যায়। এখানে শিলংটা হচ্ছে তখনকার মুদ্রার নাম। ডাচদের উপর ক্ষিপ্ত হয়ে ইংরেজরা 24 সেপ্টেম্বর 1599 সালে লন্ডনের হল স্ট্রিটে 125 জন শেয়ার হোল্ডারের একটা বৈঠক বসে। তখন তারা ঠিক করে যে একটা নতুন কোম্পানি বানাবে, পুঁজি হলো 72,000 পাউন্ড। তার নাম দেওয়া হয়েছিল the Governor and Company of Merchants London Trading into the East Indies. অর্থাৎ এটার পরিবর্তে পরিচিত হলো পরবর্তীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে। কিন্তু তখনকার সময় ব্যবসা শুরু করতে হলে দরকার ছিল রাজাদের অনুমতিপত্র। তখন 31 ডিসেম্বর 1600 সালে রানী এলিজাবেথ কোম্পানিকে দিল একটা রয়্যাল চার্টার। আর এই রয়্যাল চার্টারের মানে হচ্ছে একটা রাজকীয় অনুমোদন বা রাজকীয় আদেশ। এই চার্টার তাদের দিল নিজেদের মুদ্রা ছাপানোর একটা অধিকার। তারা পেল আইন প্রণয়নের অধিকার, আর্মি রাখার অধিকার, এমনকি বিদেশ নীতি নির্ধারণের অধিকারও তারা পেল। এখানে তাদেরকে পুরো একটা সরকারের বা আধা সরকারের দায়িত্ব দেওয়া হলো। প্রথমে তারা সাধারণ মানুষ বা কর্মচারী না পাওয়ায় লন্ডনের কয়েদিদের এনে কাজে লাগাতে শুরু করলো। এরপর তাদের গন্তব্য ছিল ইন্দোনেশিয়ার মুলুক আইসল্যান্ড, যেখানে মশলার একটা স্বর্গরাজ্য বলা চলে। কিন্তু সেখানে আগে থেকেই ডাচ, পর্তুগিজ আর স্প্যানিশদের প্রভাব এতটাই বেশি ছিল যে ইংরেজরা তারা খেয়ে সেখান থেকে বাধ্য হয়ে সেদিক থেকে পাল্টে ভারতবর্ষের দিকে মনোযোগ দিল। 24 আগস্ট 1608 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ হেক্টর ক্যাপ্টেন উইলিয়াম হকিংসের নেতৃত্বে ভারতের সুরত বন্দরে ভিড়ে। তখন ভারত ছিল শক্তিশালী মুঘল সাম্রাজ্যের অধীনে, যেখানকার সম্রাট ছিল সম্রাট জাহাঙ্গীর বা বাদশাহ জাহাঙ্গীর। এর মধ্যে প্রথমে হকিংস চেষ্টা করে মুঘল দরবারে প্রবেশ করার। সে কিছুটা তুর্কি পোশাক পরে টুকটাক তুর্কি বা ফার্সি ভাষা বলে বাদশাকে খুশি করার চেষ্টা করে। কিন্তু মুঘলদের সাথে পর্তুগিজদের সম্পর্ক ছিল দারুণ গভীর, তাই ইংরেজদের সহজে সুযোগ দেওয়া হলো না।
আর ওইদিকে 24 মার্চ 1603 সালে কুইন এলিজাবেথ ফার্স্টের মৃত্যু হয়, আর সেম ডেতে রাজা হয় কিং জেমস। আর তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে কিং জেমসের সাথে কথাবার্তা বলে। এই জায়গাতে কিং যদি মুঘল বাদশাকে তাদের অফিসিয়াল ডিপ্লোম্যাট দিত, তাহলে মুঘলরা সেটা বেশি সিরিয়াসলি নিত। আবার এমনও হতে পারত যে মুঘলরা তাদের কথা মেনে নিয়ে তাদের অনুমতিপত্রটা দিয়ে দিত। স্যার থমাস রো সুরত থেকে উইলিয়াম হকিংসের মতো ভুল না করে বাদশার কাছে যে কোম্পানির পক্ষ থেকে তাদের ট্রেডের ফায়দাগুলো বলতে থাকে, আর বাদশাহ জাহাঙ্গীরকে অনেক বড় বড় উপঢৌকন দিতে থাকে। এভাবে বছর তিনেক ট্রাই করার পরে বাদশাহ জাহাঙ্গীর একটা শাহী ফরমান জারি করে। অনুমতি পেল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যবসা করার অনুমতি দেওয়া হলো। একটা নির্দিষ্ট এরিয়াতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা ফ্যাক্টরি লাগিয়ে ট্রেড করতে পারবেন, আর এর বদলে তাদেরকে বছরে লাগান বা একটা কর দিতে হবে। এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম ইন্ডিয়ার সুরতে তারা ট্রেড করার অনুমতি পায়। এরপর স্যার থমাস ইংল্যান্ডে ফিরে আসার পর কোম্পানিকে বলল যে মুঘলদের সাথে মারামারি না করে পোর্ট এরিয়াগুলোতে কোম্পানি খুলে ট্রেড শুরু করো। এখানে ঠিক হলো যে কম টাকায় জিনিসপত্র কিনে তারা ইউরোপে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করবে। আর আস্তে আস্তে এরা সামনের বছরগুলোতে ফ্যাক্টরি অনেক গ্রো করতে থাকে। ফর এক্সাম্পল মাদ্রাস, আহমেদাবাদ, বোম্বে, আগ্রা, পাটনা এসব এলাকায় তাদের ফ্যাক্টরি খুলতে থাকে। আর এভাবে কোম্পানির ব্যবসা অনেক ভালো চলতেছিল। এখানে কটন, ইন্ডিগো, সল্ট, আফিম আর চায়ের মতো জিনিসপত্রের সাথে ট্রেডিং করে কোম্পানি অনেক ভালো মুনাফা অর্জন করতেছিল। এখান থেকে এক্সপোর্ট করার পাশাপাশি এখন নজর দিচ্ছিল মুঘলদের ইম্পর্টেন্ট এরিয়া বেঙ্গলে। আর সে সময় বাংলা ছিল বিহার, উড়িষ্যা, বেঙ্গল, বাংলাদেশ এসব মিলেই ছিল বেঙ্গল। কমার্শিয়ালি অনেক সাকসেসফুল রিজন ছিল এটি। এখানে কোম্পানি এখন চাচ্ছিল যে তাদের এখন পলিটিক্যাল পাওয়ারও থাকুক, কারণ ট্রেডিংগুলোকে আরও স্বচ্ছভাবে বা ভালোভাবে পরিচালনা করার জন্য নিজেদের আধিপত্য বিস্তারের জন্য এটা একটা অনিবার্য কাজ ছিল তাদের জন্য। 1970 সালের দিকে English Charles II East India কোম্পানিকে অনুমতি দেয় যে তারা ভূমি অধিগ্রহণও করতে পারবে, পলিটিক্যাল পাওয়ার নিজের হাতে রাখতে পারবে, টাকা পয়সার সকল লেনদেন ম্যানেজ করতে পারবে, আর তারা নিজেদের মতো করে প্রাইভেট একটা আর্মি রাখতে পারবে। আর এর মধ্যেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বেঙ্গলের গভর্নর শায়েস্তা খানের সাথে যোগাযোগ করতে থাকে যে তাদের অনুমতি দেওয়ার জন্য, যেন বাংলাতে তারা সহজেই একটা ট্রেড করতে পারে। কিন্তু তখন মুঘল শাহেনশাহ হিসাবে ছিল আওরঙ্গজেব। তখন সে এটাকে নিষিদ্ধ করে দেয়, কারণ ইংরেজদের ব্যবহার খুব একটা ভালো ছিল না। কারণ তারা এতগুলো ফ্যাক্টরি দেওয়ার পরেও তারা বাংলাতে আবারও ব্যবসা করতে চায় বা তারা একটা নতুন করে ফ্যাক্টরি খুলতে চায়। সে সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিল জোজিয়া চাইল্ড। এটা ছিল 1668 সালে সে মুঘল রাজার এমন কথা শুনে মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে লেগে পড়ে। আর সে তখনই নতুন পাওয়ার পেয়েছিল যে তারা নতুন আর্মি রাখতে পারবে। এতে ইংরেজরা হেরে যায় এবং জোজিয়া চাইল্ড নিজের ভুল স্বীকার করে আওরঙ্গজেবের কাছে হাঁটু গেড়ে ক্ষমা চায়। মুঘল সম্রাট তাদের ক্ষমা করলেও বিশাল অঙ্কের একটা জরিমানা করে, যা বর্তমান সময়ের 35 কোটি টাকার সমান। এই ঘটনাটা প্রমাণ করলো তখনও কোম্পানি দুর্বল আর মুঘলরা অনেক শক্তিশালী। আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব শুরু হলো। ধীরে ধীরে কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে গেল আর স্থানীয় শাসকদের হাতে ক্ষমতা বাড়তে লাগলো। বাংলার তখন নবাব জমিদাররা ক্রমে শক্তিশালী হচ্ছিল। তাদের হাতে কর সংগ্রহের ক্ষমতা ছিল, তারা নিজেদের মতো রাজনীতি চালাতো। এই বিভক্তির সুযোগ নিতে থাকলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইংরেজরা যখন বাংলায় প্রথম আসে, তখন বাংলার প্রথম শক্তিশালী নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। তিনি কর ব্যবস্থায় কঠোর ছিলেন, ইংরেজদের সুযোগ দিতে চাইতেন না। তিনি স্পষ্ট বুঝাইতেন যে ইংরেজরা ব্যবসার নামে রাজনীতি করছে, তাই তারা কোম্পানিকে নিয়ন্ত্রণে রাখলেন। কিন্তু তার মৃত্যুর পর ধীরে ধীরে নবাবদের ভিত দুর্বল হতে থাকলো আর কোম্পানি ঘাপটি মেরে সুযোগ খুঁজতে থাকলো। মুর্শিদ কুলি খাঁয়ের পরে 1756 সালে বাংলার নবাব হন তরুণ সিরাজউদ্দৌলা। তিনি স্পষ্ট বুঝলেন কোম্পানির বাড়তি শক্তি হওয়াটা বিপজ্জনক, তাই তিনি তাদের কেল্লা ভেঙে দেন, ব্যবসায়িক সুবিধা কেটে দেন। কোম্পানি তখন তাকে সরানোর পরিকল্পনা করতে থাকে। তারা সিরাজের সেনাপতি মীর জাফর এবং বাংলার ধনী ব্যাংকার জগৎ শেঠ আর কিছু অসন্তোষ জমিদারকে অর্থলোভ দেখিয়ে দলে টেনে নিল। 1757 সালে ঘটল প্লাসির যুদ্ধ। সেখানে সিরাজের বিপুল সেনা থাকা সত্ত্বেও মীর জাফর যুদ্ধক্ষেত্রে বিশ্বাসঘাতকতা করে সেনা সরিয়ে নেয়। জগৎ শেঠ ইংরেজদের আর্থিক সহায়তা দেয়। ফল সিরাজউদ্দৌলা পরাজিত হলো, বাংলার স্বাধীনতার পতন হলো আর ইংরেজদের আধিপত্য শুরু হলো। প্লাসির যুদ্ধের পরে 1764 সালে বক্সারের যুদ্ধে কোম্পানি আবার জয়লাভ করে। এরপরে মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয় বাধ্য হয়ে কোম্পানিকে দিলেন দেওয়ানি অধিকার, মানে বাংলার রাজস্ব আদায়ের একটা ক্ষমতা। এবার কোম্পানিকে কেবল ব্যবসায় নয়, সরাসরি শাসক হয়ে গেল। এরপরে কোম্পানি বাংলার সম্পদগুলোকে লুটতে শুরু করলো। কৃষকদের উপর চাপিয়ে দিল ভয়াবহ কর। চাষিরা ধান চাল ছেড়ে নীল ও আফিম চাষে বাধ্য হলো। 1970 সালে এলো ভয়ঙ্কর দুর্ভিক্ষ। এতে প্রায় 1 কোটি মানুষ মারা যায়। অথচ কোম্পানি তাদের ট্যাক্স একটুও কমায়নি, বরং মুনাফা তাদের আরও বাড়াতে থাকলো। এভাবেই ভারতের সমৃদ্ধি অর্থনীতি ধীরে ধীরে ভেঙে পড়ল। এই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা এতটাই বেড়ে গেল যে লন্ডনের পার্লামেন্টকেও ছাড়িয়ে গেল। তাদের নিজস্ব সেনাবাহিনী ছিল, যার সংখ্যা ব্রিটিশ আর্মির থেকে অনেক বেশি। তারা কোটি কোটি মানুষের কাছে থেকে কর আদায় করত, আইন বানাতো আর নিজেরাই শাস্তি দিত। একটা প্রাইভেট কোম্পানি হয়ে উঠল এভাবেই পুরো ভারতবর্ষের মালিক।
প্রায় 100 বছর কোম্পানির শাসন এভাবেই চলল, কিন্তু 1857 সালে সিপাহী বিদ্রোহ পুরো ভারতকে কাঁপিয়ে দিল। এরপর ব্রিটিশ সরকার কোম্পানিকে ভেঙে দিয়ে সরাসরি শাসন শুরু করলো। এতে নাম দেওয়া হলো ব্রিটিশ রাজ। আর সেখানেই কোম্পানির ভূমিকার সমাপ্তি ঘটলেও ভারতের দুঃখের অধ্যায় চলতে থাকলো 1947 সাল পর্যন্ত। এই হলো তার আসল গল্প। একটা প্রাইভেট কোম্পানি যারা মুঘল সম্রাটের কাছে হেরে গিয়ে ক্ষমা চাইতো, তারা ধীরে ধীরে ভারতবর্ষের নবাব, জমিদার আর সবার বিশ্বাসঘাতকতাকে কাজে লাগিয়ে একটা সমৃদ্ধ দেশকে দাসে পরিণত করেছিল। ব্যবসার নামে রাজনীতি, রাজনীতির নামে যুদ্ধ, আর সেই যুদ্ধের ফাঁদে পড়ে ভারতবর্ষ হারিয়েছিল তাদের নিজস্ব স্বাধীনতা। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।